জারু, তুমি শুয়ে আছো? শুয়ে আছি জারু, তুমি রেস্ট নিচ্ছ? জারু, জারু একটু হ্যান্ডশেক করো, জারু একটু হ্যান্ডশেক করে, জারু মা, সোনামা একটু হ্যান্ডশেক করে, জারু একটু হ্যান্ডশেক করো, জারু, জারু একটু হ্যান্ডশেক করে, প্লিজ জারু প্লিজ একটু হ্যান্ডশেক করো, একটু হ্যান্ডশেক করো না, করো, একটু হ্যান্ডশেক করো, এই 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 যে এই যে একটু হ্যান্ডশেক করো, একটু হ্যান্ডশেক করো জারু, জারু সোনামা, সোনামা একটু হ্যান্ডশেক করে, একটু হ্যান্ডশেক করে, করো, একটু হ্যান্ডশেক করো, একটু হ্যান্ডশেক করো না, একটুখানি একটুখানি একটুখানি, একবার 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 হ্যান্ডশেক করো, করো, একটুখানি হ্যান্ডশেক করো, না দাও, হাত দাও, হাত দাও, এই হ্যান্ডশেক করো, লাঠি নিয়ে আসবো, লাঠি আনবো, হ্যান্ডশেক করো, করো, হ্যান্ডশেক করো, লাঠি আনবো, একটুখানি তুললি তো দে, লাঠি লাঠিটা কোথায় রে, দাঁড়ো, হ্যান্ডশেক করো, গুড গার্ল, সোনা মেয়ে, ভালো কথা বোঝো না, না লাঠির কথা মেজাজ নিয়ে বললে তবেই বোঝো।